ডাল বানাবার জন্য এই যে মশলা রেডি হয়ে গেছে, এবার আমরা এই যে ডালটা দিয়ে দিচ্ছি। আর আমাদের এই যে বাজার করে নিয়ে চলে এসেছে। আর নাস্তা এই যে আমার দাদা আজকে দেখতে পাচ্ছ পাউরুটি এনেছে আর এই মিষ্টি। আর এই আমাদের এই যে ডিম ভাজা হবে, ডিম দিয়ে দিচ্ছে। এই জামে লাইন দিয়েছি মোহাম্মদ বাজার পার করে, আর এখনো জাম হয় দেখো গাড়ি আছে, এই গাড়িগুলো সব লোড হবে, তারপর আমাদের লোড হবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো আছি। তো চলে এসেছি আমরা পাহাড়ে, আর আজকে আমরা পাহাড়ে এসে দেখছি, আমরা রাত তিনটে আজকে এখানে পাহাড়ে ঢুকেছি, এসে দেখছি আমাদের আমাদের তেরো নম্বর লাইন পড়ে গেছে। তেরোটা গাড়ির পর আমাদের গাড়ি লোড। চলো আজকে তোমাদের পাহাড়টা আমি ওপরে এসেছি, যেখানে বোল্ডার আর কি দেখা যাচ্ছে সেখানে এসেছি, ঠিক আছে? তো সেটা থেকে আজকে তোমাদের লুকটা দেখাবো, ঠিক আছে? যে ক্যাসারে আমরা এসেছি। আর এই হচ্ছে ক্যাসার, যে ক্যাসারে এসছি। আর আমাদের গাড়ি ওই দেখো ওখানে লাগানো আছে, এসআরএল দেখতে পাচ্ছ। আর এই এতগুলো গাড়ি লেগে আছে ক্যাসারে, ঠিক আছে? আর এটা হচ্ছে মেন জায়গা যেখানে বোল্ডার যাচ্ছে, দেখো, ঠিক আছে? এইখানে বোল্ডার গাড়ি এসে ঢালছে, আর দেখো কেমন যাচ্ছে দেখো, এই যে এই সিস্টেমে বোল্ডার গুলো ভেতরে যাচ্ছে। গাড়ি ডাম্পার যারা মাইন্স যাচ্ছে ডাইরেক্ট এখানে এসে একবারে ব্যাক করে এর মধ্যে বোল্ডার উল্টে দিচ্ছে। যে বোল্ডার গুলো এই যে তলায় যাচ্ছে, তলায় ভেঙে চারিদিকে এই দেখো যাচ্ছে। তো দেখা যাক কখন আমাদের গাড়ি লোড হয়। এখন নটা বাজছে আর আমাদের ব্লগটা এখান থেকে স্টার্ট হচ্ছে। তো অনেক গাড়ি আসছে, কারণ হচ্ছে আজকে সোমবার, তো রবিবার দিন একদিন বন্ধ থাকে, সেই কারণে সব গাড়ি একে একসাথে এক জায়গায় হয়ে গেছে। তো দেখা যাক কখন আমাদের গাড়ি লোড হয়। তো মাইন বোল্ডারে গাড়ি চলে এসছে, এবার গাড়িটা উল্টাবে ওর ভেতরে, যেখানে তোমাদেরকে দেখাচ্ছিলাম ওর মধ্যে এবার গাড়িটা উল্টাবে। আর এখন দশটা বেজে গেল, আর আমার দাদা দেখো ঘুম থেকে উঠছে না, নাস্তা করবো বলছি। ওই আরে
যাচ্ছি যাচ্ছি
ওঠ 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 ওঠ।
যাচ্ছি
আরে দেখো দেখো, ওই ওই ওঠ রে, নাস্তা করবো,
যাচ্ছি
তাড়াতাড়ি ওঠ, তাড়াতাড়ি। ক্যাসারে একটা ক্যাসার চলছে, এই যে দেখতে পাচ্ছ মাল পড়ছে, আর ওই সাইডে ক্যাসারটা বন্ধ আছে, নাহলে এতক্ষণে চার পাঁচ গাড়ি লোড হয়ে যেত, লোড হয়ে যেত। তো এখনো অবধি এক গাড়ি দু গাড়ি মাল লোড হয়েছে, আর বাকি গাড়ি সব দাঁড়িয়ে আছে। আমার পেছনেও গাদা গাড়ির লাইন আছে। আর এই আমার দাদা উঠেছে, আর এই ব্যাগ আছে, বাজার করতে যাচ্ছে, আর আমাদের রান্না করতে হবে, নাহলে কখন লোড হবে।
আর আমাদের আজকেও এখানে রান্না, এখানেই রান্না করতে হবে, কারণ কখন লোড হবে কোনো ঠিক নেই, এত গাড়ি দাঁড়িয়ে আছে ঠিক নেই কখন লোড হবে। আর আমাদের গাড়িটা ওইদিকে রেখেছিলাম, ওই সামনে ছিল, তো আমরা গাড়িটা ব্যাক করে নিয়ে এই জায়গায় নিয়ে এই র্যামটাই নিয়ে চলে এসেছি। আর এখানটা অসুবিধা নেই, ওখানে সব গাড়িগুলো লোড করছে তো ওই জন্য অসুবিধা। আর এই ক্যাসারটার সামনে এসে লাগিয়েছে, এই ক্যাসারটা দেখো খারাপ হয়ে গেছে, এই ক্যাসারটা এই যে কাজ হচ্ছে দেখতে পাচ্ছ, এই দেখো এটা কাজ হয়ে আছে, নাহলে এত গাড়ি জমতো না। এই ক্যাসারটা বন্ধ, দুটো ক্যাসার চললে তাড়াতাড়ি লোড হয়ে যেত, কিন্তু এই ক্যাসারটা খারাপ, কিছু করার নেই, ওই জন্য বন্ধ হয়ে পড়ে আছে, ওই যে কাজ হচ্ছে। আর এখন ওইদিকে একটা ক্যাসারে লোড হচ্ছে, আর এই গাড়িগুলো সব লোড হবে, যত গাড়ি আছে এই গাড়িগুলো সব লোড হবে, তারপর আমাদের লোড হবে। আরে আমার দাদা চলে এসছে, আর আমাদের এই যে বাজার করে নিয়ে চলে এসছে। আর নাস্তা এই যে আমার দাদা আজকে দেখতে পাচ্ছ পাউরুটি এনেছে, আর এই মিষ্টি, পাহাড়ের মিষ্টি, তাই তো? হ্যাঁ, আর কিছু পেলি না? অন্য কিছু কিচ্ছু নেই, সব শেষ।
কিচ্ছু নেই, না, সব শেষ।
তো আমাদের ভাত রান্না এই যে চাপিয়ে দিয়েছিলাম, দিয়ে আমাদের পার্টি বলছে যে এই ক্যাসারে এত গাড়ি আছে, লোড হওয়া কখন হবে, সন্ধ্যা হয়ে যাবে লোড করতে। তো আমাদের পার্টি অন্য একটা ক্যাসারে মাল দেখেছে, ওই জন্য আমরা রান্না বান্না বন্ধ করে এখন ওই ক্যাসারে যাচ্ছি, গিয়ে আমরা গাড়িটা আগে লোড করি। এই ক্যাসারে যা অবস্থা, এক গাদা গাড়ি আছে, তো সন্ধ্যা হয়ে গেল, লোড হবে কিনা কোনো ঠিক নেই, ওই জন্য আমরা আবার অন্য ক্যাসারে যাচ্ছি। এই পাশেই আছে, এখান থেকে ডান দিকে যাবো, গিয়ে ক্যাসারটা আছে। তো এখন আবার আমরা এই ক্যাসারটা এলাম, এই যে দেখতে পাচ্ছি এই ক্যাসারও মাল আছে, অল্প কিন্তু মাল আছে। তো মালটা আমাদের কিছুক্ষণের মধ্যে হয়ে যাবে, তাহলে আমাদের গাড়িটা লোড হয়ে যাবে। আর এদিকে আমার দাদা আবার এই যে ভাতটা চাপিয়ে দিচ্ছে। আর আমাদের আজকে রান্না হবে ডাল আলু, তার জন্য এই যে সব মাল দেখো কেটে রেখে দিয়েছি, ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, কেন এখানে প্রচুর ধুলো উঠছে, তো ওই জন্য ঢাকা দিয়ে রেখে দিয়েছি। আমাদের এই যে ভাত রান্না হয়ে গেছে, আর এবার এই আমার দাদা আজকে তরকারি করবে, ঠিক আছে। আর তরকারি করার জন্য আমাদের কড়াই চাপিয়ে দিয়েছে। আর আজকে আমাদের রান্না হবে এই যে দেখতে পাচ্ছ ডাল সেদ্ধ হয়ে গেছে, ডাল সেদ্ধ ডিম দিয়ে, ডাল দিয়ে, আলু দিয়ে, আর এইসব কেটে রাখা আছে, এইটা দিয়ে আমাদের রান্না হবে, ঠিক আছে। আর আজকের রান্না আমার দাদা করবে। তো চলো তাহলে আমাদের রান্না শুরু হোক। আর ওদিকে আমাদের মালও হচ্ছে ক্যাসারে, এই যা দেখতে পাচ্ছ টাইম আছে এখন, পুরো মালটা হবে তারপর। তো ঠিক আছে চলো তাহলে রান্না। আর এই আমাদের এই যে ডিম ভাজা হবে, ডিম দিয়ে দিচ্ছে। আর এই ডিমটা আমাদের এটা ভেঙে গেছে, তো এটা দেবো না গো, এটা আমরা এমনি এরমই খেয়ে নেবো, এটা দেবো না। আর এতে দিয়ে দিয়েছে অল্প একটু হলুদ। আর আজকে আমাদের এই যে আমাদের লোডার ভাগনা লোড করতে এসছে, বেলা হয়ে গেছে, তো আজকে আমাদের এই দাদা আজকে আমাদের সাথেই খাবে, তাই তো? আজকে আমাদের সাথেই খাওয়া দাওয়া করবে এখানে। আর আমাদের এই যে ডিম ভাজা হয়ে গেছে, আর আমার দাদা এবার এতে পেঁয়াজ দিয়ে দিচ্ছে, পেঁয়াজ, রসুন আর এই কাঁচা লঙ্কা। আমার দাদা রান্না করতে অসুবিধা হচ্ছে, ওই জন্য আমি করে দিচ্ছি তাড়াতাড়ি করে, কেন বেশি টাইম নেই, মাল হয়ে গেলে আমাদের লোড করতে হবে। আর আমাদের এক সাবস্ক্রাইবার ভাই কমেন্ট করেছিল যে পাথরে গাড়ি খাটাতে গেলে কি করতে হবে, তো সেটার ব্যাপারে তোমায় বলি। পাথরে গাড়ি খাটাতে গেলে যে এখানে যে সোশ্যাল মোড়, হরিং সিং এর মোড়, রায়পুর মোড়, এখানে গাড়ি আনতে হবে। এবার তুমি জুন কোন রুটে গাড়ি চালাবে, হলদিয়া রুটে, কলকাতা রুটে, এখানে সব রকম ট্রান্সপোর্ট আছে। তো তুমি সেই ট্রান্সপোর্টের থ্রুতে তোমাকে ভাড়া ধরতে হবে। ভাড়া ধরে সে তার ট্রান্সপোর্টের সাথে কথা বললে সে পার্টি কোন পার্টি লোড করবে না করবে, যে রুটে তুমি চালাতে যাবে, হলদিয়া রুটে, মেদিনীপুর রুটে, নানা রকম ট্রান্সপোর্ট আছে এখানে। তো এই এই সিস্টেমে এখানে গাড়ি ভাড়া করে চালাতে হয়। তো ঠিক আছে, চলো তাহলে খাওয়া দাওয়া করে নিই। আর খাওয়া দাওয়া করে আমাদের গাড়ি লোড করতে হবে, ওই জন্য আগে থেকে খাওয়া দাওয়া করে রেডি হয়ে যাচ্ছি। আর আমাদের এই দাদাও খাওয়া দাওয়া করতে শুরু করে দিয়েছে। আর আমার দাদা ওইদিকে এই যে পেঁয়াজ কাটছে। এইদিকে আমাদের গাড়ি ওই যে লোড হচ্ছে। আর এইখানে হচ্ছে দেখো পাথর খাদান, এই যে দেখতে পাচ্ছ যেখান থেকে বোল্ডার গুলো উঠে আসছে, এটা হচ্ছে সেই খাদান, একদম সামনেই। ওইদিকে গাড়িগুলো লোড হচ্ছে, ওই দেখো মাইন্সের গাড়ি লোড হচ্ছে, ওই দেখো। বন্ধুরা আমাদের রয়্যালটি কাটা হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছ। আর এখন আমরা বাইরে বেরোচ্ছি, আর আমার দাদা ওই যে হাঁটছে দেখতে পাচ্ছ। এখানে পাড়াটায় হাঁটতে হয় আর কি, মানে গাড়ির সামনে সামনে খালাসি হেঁটে পার করতে হয়। তো চলো এখন বেরোই। আর এখন কটা বাজছে দেখো, আর এখন বাজছে এই যে চারটে চব্বিশ। আর এখন আমরা এই পাহাড় থেকে বেরোচ্ছি বাইরে। তা আমরা আছি এই যে মোহাম্মদ বাজার পার করে শ্যাওড়া করে ঢোকার মুখে, পুরো জাম লেগে আছে এখান থেকে, পুরোটাই জামে জামে আসছি আমরা। আর আমাদের সাবস্ক্রাইবার ভাই কমেন্ট করেছিল যে আমার দাদা কাশ্মীরি ভাষা একটু বল শুনতে, কাশ্মীরি ভাষা কেমন বলে। তো আজকে বলবে আমার দাদা কাশ্মীরি ভাষা।
তা কিচ্ছু করা মানে হচ্ছে তোমরা কি করছো?
এর মানে কি কি আর একবার বল।
তাই কিছু করা তোর মানে ওটা মানে হচ্ছে তুমি কি করছো।
তোর কাছে করা। আচ্ছা
আচ্ছা, ভাত খেও তা ভাত খেয়েছো?
আচ্ছা,
আচ্ছা, আর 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 একটা বলছি, তাই কিছু নাও নাও ক্যাচু, তোমার নাম কি?
আর তোমরা সবাই ভালো আছো? এটার মানে কি?
তাই চুকা আসল চুকা, এর মানে তোমরা ভালো আছো।
এর মানে কি? হ্যাঁ, তো তোমরা শুনলে যে আমার দাদা কেমন কাশ্মীরি ভাষা বলে। ও কাশ্মীরে ছিল, অনেক দিন ছিল কাশ্মীরে, আবার কাশ্মীরে গানও গাইতে পারে ও। তো বন্ধুরা আমরা এখনো সেই চারটে জামে লাইন দিয়েছি মোহাম্মদ বাজার পার করে, আর এখনো জাম হয় দেখো, পুরো জাম লেগে আছে। এখন চারটে থেকে ছটা বেজে গেল, পুরো একদম জামে জামেই আসছি পুরোটা। আর জামে জামে জাম ঠেলে ঠেলে দু ঘন্টা ধরে মাথা যন্ত্রণা ধরে গেল। ওই জন্য এই চা চাটা খেয়ে একটু মাথা যন্ত্রণাটা ছাড়াই। জাম লাগলে কোনো বিরক্ত লাগে, দু ঘন্টা ধরে একভাবে এরকম জামে জামে আসছে, একটুখানি দাঁড়াচ্ছে আবার বাড়তে লাগে দু ঘন্টা ধরে। আর এই জামে জামে আমাদের যত ক্লাচ ব্রেকও বেশি হচ্ছে, আর এতে তেলও বেশি খাবে।
তো আমরা এখন এসে দাঁড়ালাম হচ্ছে জায়গাটা জয়দেবের সামনেই আছে জয়দেব মোড়, একটুখানি গিয়ে। আর এখানে চায়ের দোকানে দাঁড়িয়েছি এখন, এখানে একটু চাটা খাবো, খেয়ে তারপর এখান থেকে বেরোবো। আমাদের গাড়ি এই কদিন ধরে একটু তেল বেশি খাচ্ছে, তো ভাবছি ওই রোডটা দিয়ে যাচ্ছি বলে ঘুষ করা ভেদে হয়, ওই রোডটাতে যাচ্ছি বলে তেল খাচ্ছে, কারণ ওই রোডটাই তো বাম্পারে গাদা। তো আর আজকে আমি পানাগড় হয়ে গিয়ে দেখি কিরম তেলটা খাই, দেখা যায়। এই রোডটা বাম্পার নেওয়া থাকবে। ইলামবাজার টোলে ঢুকছি এখন, এটা হচ্ছে ইলামবাজার টোলের জাম। আর এই ঢুকছি ইলামবাজার টোল। আমরা এখন এসে দাঁড়িয়েছি রসুলপুর। আর ভাই কুয়াশা দেখা আজকে প্রচুর কুয়াশা দিয়েছে, মানে এত কুয়াশা দিয়েছে কি বলবো। আর এখানে এসে পৌঁছলাম, আর এখন বাচ্চা দেখো একটা পঁয়ত্রিশ। আর আমার দাদা এই যে মিক্সচার ভাজা নিয়ে চলে এসেছে, আর এই হচ্ছে রুটি। তো এটাই আজকে আমাদের খাওয়া দাওয়া। তো চলো তাহলে খাওয়া দাওয়া করে নি, ঠিক আছে? তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, আর আমরা এখানে থাকবো না, এখান থেকে আমরা যাবো একদম লেবারের কাছে ওখানে। আর রাস্তায় কুয়াশা প্রচুর প্রচুর এসে গেছে, দেখো দেখতে পাচ্ছ পুরো প্রচুর কুয়াশা এসে গেছে। তো যাই হোক, আর বেশি রাস্তা নেই, অল্প এইটুকু রাস্তা আছে, তো এইটুকু রাস্তা আমরা চলে যাবো, কোনো ব্যাপার নেই। এত রাস্তা যখন এসে গেছি আর এইটুকু রাস্তা কোনো ব্যাপার নেই, চলে যাবো। তো ঠিক আছে বন্ধুরা, আমাদের এই ব্লগটা আজকে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর গুড নাইট।